মাকে বলে বেরোয় মেয়ে, যাচ্ছি আমার কর্মস্থলে। রাত পেরিয়ে ভোর হল, ফিরল নাকো ঘরে। দিন পনেরো হয়েছে পার, কি হলো তিলোত্তমার পারলে কেউ জানতে? ভাবতে লজ্জা হয়, আমরা বাস করি কোন বঙ্গে? কর্মস্থল দ্বিতীয় আবাসন সকলেরই কথন সেটা। রক্ষক যেখানে ভক্ষক, কেমন বাঁচে সেথা? তিলোত্তমা বলে এলো, এখন আসি মাগো। ঘরে ফেরা আর হলো না, দহন হলো তার দেহ। তিলোত্তমার স্বপ্ন ছিল দেশের দশের সেবা, সেই আশাতে জল ঢালল মানুষরূপী নরপিশাচ পশুরা। বিচার চাই সরব সবাই, পুরুষ নারীর ভেদাভেদ নাই, সবার গলায় একটাই স্বর, জাস্টিস ফর আরজিকর। কর্মশাইয়ের স্বপনপুরী দুর্নীতিরাজ আঁতুর ঘর, বিচারকের বাণী এখনো অনেকটা দূর বাকি। তিলোত্তমার বিচার গদি বাঁচাতে ধামাচাপা দিতেই হবে, দিতেই হবে, নইলে গদি ছাড়তে হবে। সবার মুখে একই সুর, জাস্টিস ফর আরজিকর। তিলোত্তমার স্বপ্ন রয়েই গেল অধরা, পাশের আগেই পাশ করালো জ্যান্ত দানবরা। বিচার চাই, বিচার চাই, নারকীয় নির্যাতনের দোষীর মোরা শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই। শাস্তি হোক এমন জ্বলন্ত এক উদাহরণ।
এমন রাজ্যে বসবাস লজ্জারই নামান্তর। নারীরা মায়ের জাত যাচ্ছে ভুলে সমাজ। সর্বনেশে চটি পিসি নবান্নে তার ঘর, সবে মিলে চলুন মোরা নবান্নের সন্নিকট। জেগেছে আজ আবাল বৃদ্ধ বনিতা সব সকল যুব সমাজ, সবার মুখে মুখে ফিরছে জাস্টিস ফর আরজিকর। মাগো, তুই কোন লজ্জায় আসবি এবার বল? তুই কি চাস আমাদের মতো তিলোত্তমার বিচার? বিচার চাই, বিচার চাই, তিলোত্তমার বিচার চাই, অথবা তোর ত্রিশূলেই অসুরগণের বিনাশ চাই। বিনাশ চাই, বিনাশ চাই। একটা কথা পরিষ্কার, justice for R G Kar, justice for R G Kar, justice for R G Kar, justice.